সম্মানিত কাতার প্রবাসীগণ, স্বাগতম এখনকার গুরুত্বপূর্ণ খবরে। আর এখনকার খবরের মাধ্যমে আপনারা জানতে পারবেন কাতারে কর্মী নিয়োগে নতুন যুগের সূচনা, মোয়ায়েন প্ল্যাটফর্ম চালু। কিন্তু কি সেই মোয়ায়েন প্ল্যাটফর্ম আর এর সুবিধাটাই কি, এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। গৃহকর্মী নিয়োগ প্রক্রিয়াকে আধুনিক ও স্বচ্ছ করতে কাতার শ্রম মন্ত্রণালয় মোয়ায়েন নামে একটি নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে নিয়োগকর্তা, গৃহকর্মী এবং লাইসেন্সপ্রাপ্ত নিয়োগ অফিস সবাই উপকৃত হবেন। এতে থাকবে সম্পূর্ণ অনলাইন নিয়োগ ব্যবস্থা, যা সময় এবং খরচ দুটোই বাঁচাবে এবং স্বচ্ছতা নিশ্চিত করবে। শ্রম মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি শেখা নাওয়া বিনতে আব্দুর রহমান আলথানি এক অনুষ্ঠানে প্ল্যাটফর্মটি উদ্বোধন করেন। তিনি বলেন, মোয়ায়েন গৃহকর্মী নিয়োগ খাতে এক নতুন অধ্যায় শুরু করবে। এটি ন্যায্যতা, দক্ষতা ও স্বচ্ছতা নিশ্চিত করবে, যাতে নিয়োগকর্তা ও কর্মী উভয়েই উপকৃত হয়। এখন আমরা জেনে নেব মোয়ায়েন প্ল্যাটফর্মে যা যা করা যাবে এই সম্পর্কে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে পুরো নিয়োগ প্রক্রিয়াটি এক জায়গায় সম্পন্ন করা হবে। এর মধ্যে রয়েছে নিয়োগের আবেদন জমা ও ব্যবস্থাপনা, কর্মী ও অফিস নির্বাচন, অনলাইন সাক্ষাৎকার গ্রহণ, চাকরির চুক্তি সম্পাদন, ফি এবং বেতন পরিশোধ, সাথে চাকরি শেষে অধিকার সংরক্ষণ ও বিরোধ নিষ্পত্তি। সাধারণত প্রথম ধাপে কিছু নিয়োগ অফিস এবং কর্মীকে অন্তর্ভুক্ত করা হবে। তারা প্রোফাইল তৈরি করে আবেদন থেকে ট্র্যাকিং পর্যন্ত পুরো প্রক্রিয়া পরীক্ষা করতে পারবেন। এরপর ধীরে ধীরে সারা দেশে এটি চালু করা হবে। মোয়ায়েন প্ল্যাটফর্ম চালুর পেছনে মন্ত্রণালয়ের লক্ষ্য হল মোয়ায়েন থেকে পাওয়া রিয়েল টাইম তথ্য শ্রম মন্ত্রণালয়কে দ্রুত পদক্ষেপ নিতে সাহায্য করবে। এটির মাধ্যমে খাতের সমস্যাগুলো কমাবে, প্লাস গৃহস্থালী শ্রম বাজারে আরও স্থিতিশীল ও কার্যকর করবে। প্রবাসীগণ, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।